সিংহাসনে বসল রাজা বাজল কাসর ঘন্টা। ছটফটিয়ে উঠলো কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললি রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদি বুদ্ধি বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাঁকেন গোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র নস্যি দিয়ে বন্ধ যে না বন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো ঢুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে পপ্পুর গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত ঝিম ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাদ বলেই শুলো রাত সবাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলে মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়স তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুকতে পারি হুকুম পেলে এবং পেলে রাজা বলেন হাজার টাকা পাবে ইনাম সদ্য তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখলো লোকে বিস্ময় বাক বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাঁসর বাপ বাপরে কি তেজ বুড়োর হারে পায়না সেজে অক্কা